আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা। আমাদের দক্ষিণ খানপুর তরফদার পাড়া জামে মসজিদের উন্নয়নের কাজ চলতেছে। আজ শনিবার আমাদের মসজিদের ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে, আপনারা সবাই দেখতে পারতেছেন। এখন আমি মসজিদের ছাদের উপরে উঠতেছি, আপনাদের সকলকে আমি দেখাচ্ছি, সকলে দেখুন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের এই মসজিদটি এই উন্নয়নের কাজ ছাদ ঢালাই হচ্ছে। মসজিদটি সকলে দোয়া করবেন যেন সম্পূর্ণরূপ কাজটা শেষ হয়ে যেতে পারে। এবং এই মসজিদটি করতে আমাদের সকলেরই অবদান কম বেশি সকলের রয়েছে। কেউ বা মেধা দিয়ে, কেউ বা কথা দিয়ে, পরিশ্রম দিয়ে, শ্রম দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বিভিন্ন বুদ্ধি দিয়ে অনেক সহযোগিতা করেছেন। সকলের সহযোগিতাকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, সেই দোয়াই কামনা করি। আর আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আমার যত সাবস্ক্রাইবার, ফলোয়ার, ভাই বন্ধু রয়েছেন, যত এক কথাই বলতে পারি, যত শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের মসজিদে উন্নয়নের জন্য আপনারা যদি সহায় হন, সাহায্য থাকেন, মানে মসজিদ মেরামতের জন্য যদি আপনারা 1 টাকা থেকে শুরু করে নিয়ে আপনারা 1000 টাকা, লক্ষ টাকা দান করেন, তাহলে এটা আপনার কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হিসেবে থাকবে। আমি ভিডিওর ভিতরে আপনাদের জন্য মসজিদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিব, আপনারা ইনশাল্লাহ দিয়ে দিবেন। এবং ডিসক্রিপশন বক্সেও ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থাকবে ইনশাল্লাহ। যারা যারা টাকাটি পাঠাতে চান ইনশাল্লাহ দিবেন। দোয়া করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
প্রায় অর্ধেক ক্লিয়ার। হ্যাঁ।